এ একটা মৌল যার ভর সংখ্যা বলছে দুশো বাইশ এবং হচ্ছে ক্রমাঙ্ক বলছে ছিয়াশি। তো এখান থেকে পরিবর্তন হয়েছে যে এ একটা নতুন মৌল তৈরি হয়েছে, এখানে এ নয়, এটা হচ্ছে বি করো, কারণ দুটো মৌল একই হয়ে যাবে। এটা একটা হচ্ছে নতুন মৌল তৈরি হয়েছে, যেটা ধরলাম হচ্ছে বি, যার ক্রমাঙ্ক বলছে এইটটি ফোর এবং ভর সংখ্যা হচ্ছে দুশো দশ। বলছে পরিবর্তনে কয়টি আলফা এবং কয়টি বিটা কণা নির্গত হয়েছে? এই প্রশ্নটি এসেছিল তোমাদের দু হাজার চব্বিশে। তো বিটা তোমাদের এখনই আলোচনা করলাম এবং আলফাটাও ছোট্ট করে একটু বলে দিয়েছি। তো আলফাটা ডিটেলসে আমরা গতকাল জেনেছিলাম। আচ্ছা, এই বিক্রিয়াটি অ্যান্সারটা নির্ণয় করার জন্য আমরা একটা সূত্র ব্যবহার করব। প্রথমত এই আলফা কণাকে নির্ণয় করার জন্য, বা তাহলে এখানে লিখতে পারি যে আলফা কণার সংখ্যা সমান হয়ে যাবে যে প্রথম সারির প্রথম সারির মৌলের ভর সংখ্যা মৌলের ভর সংখ্যা মাইনাস সারির অন্তিম সারির অন্তিম মৌলের ভর সংখ্যা ভর সংখ্যা বাই আলফা কণার ভর সংখ্যা। এটা হচ্ছে আমাদের সূত্র। তো এখানে প্রথম সারির মৌলের ভর সংখ্যা, প্রথম সারিটা হচ্ছে এটা, আর এখানে মৌলের ভর সংখ্যা কত, যে দুশো বাইশ। তাহলে এখানে করব দুশো বাইশ মাইনাস সারির অন্তিম মৌলের ভর সংখ্যা, অন্তিম মৌলের ভর সংখ্যা বলতে এই দুশো দশ, তো দুশো দশ বাই আলফা কণার ভর সংখ্যা। আলফা কণার ভর সংখ্যা কত হয়ে থাকে? আলফা কণার ভর সংখ্যা হয়ে থাকে চার। এটা কিন্তু আমাদের প্রশ্নে নেই, এটা আগে আমরা জেনেছি যে ভর সংখ্যা হয়ে থাকে চার। তো এই দুশো বাইশ থেকে দুশো দশ যদি মাইনাস করা হয় তাহলে আমরা কত পাবো, যে বারো। ওকে, বারো বাই চার। তো চার দিয়ে এটা কাটাকাটি করলে চার তিনে বারো, তাহলে অর্থাৎ হয়ে যাবে যে তিন। আচ্ছা, তাহলে এখানে লিখে নিতে পারি যে আচ্ছা এটা পরে লিখব। আচ্ছা এটা হচ্ছে আমাদের আলফা কণাটা নির্ণয় হলো, এরপরে হচ্ছে বিটা কণা। তো নেক্সট পরবর্তীতে লিখি যে বিটা কণার সংখ্যা, বিটা কণার সংখ্যা কিভাবে নির্ণয় করব, যে সারির, আচ্ছা এদিক থেকে করি, সারির অন্তিম অন্তিম মৌলের অন্তিম মৌলের ক্রমাঙ্ক ক্রমাঙ্ক প্লাস ব্র্যাকেট শুরু টু প্লাস আলফা কণার সংখ্যা, আলফা কণার সংখ্যা, আলফা কণাটা কতটা সংখ্যা রয়েছে সেটা আমরা নির্ণয় করে ফেলেছি, মাইনাস সারির প্রথম মৌলের প্রথম মৌলের পরমাণু পরমাণু ক্রমাঙ্ক ক্রমাঙ্ক ওকে আচ্ছা সমান সারির অন্তিম মৌলের ক্রমাঙ্ক। তো অন্তিম মৌলটা কোনটা, এই যে অন্তিম মৌল এর ক্রমাঙ্ক হচ্ছে এইটটি ফোর, তাহলে এখানে আমরা করব যে এইটটি ফোর প্লাস ব্র্যাকেট শুরু টু প্লাস রয়েছে আলফা কণার সংখ্যা, আলফা কণা আমরা সেখানে কটি নির্ণয় করেছিলাম তিনটি, মাইনাস সারির প্রথম মৌলের পরমাণু ক্রমাঙ্ক, তাহলে আমরা এখানে করব সারির প্রথম মৌলের ক্রমাঙ্ক কত এইটটি সিক্স, তাহলে সেখানে আমরা এইটটি সিক্স পুট করব। ওকে সমান, আচ্ছা সমান তাহলে কি হয়ে যাবে যে এইটটি ফোর প্লাস তিনের সঙ্গে দুই যোগ করলে এটা আমরা পেয়ে যাব কত, যে পাঁচ মাইনাস এইটটি সিক্স। তো এইটটি ফোরের সঙ্গে ফাইভ যোগ করলে এটা আমরা পেয়ে যাব eighty nine minus eighty six যেমন ছিল থাকলো। তো এইটটি নাইন থেকে এইটটি সিক্স মাইনাস করলে হয়ে যাবে কত থ্রি, এত টি। তাহলে বিটা কণার সংখ্যা কত হলো তিন।
আচ্ছা, এখানে আমরা একটা মিস্টেক করে ফেলেছি। ওকে, মিস্টেক মিস্টেকটা কি, যে এই যেখানে টু টু এখানে ইনটু হবে, এখানেও হচ্ছে ইনটু হয়ে যাবে। তো পাঁচের পরিবর্তে এটা পুরোটা ক্যান্সেল করি, এটা একটু ভুল হয়ে গিয়েছে। টু ইন্টু আলফা কণার সংখ্যা হবে, তাহলে দুইয়ের সঙ্গে আলফা কণার সংখ্যা হচ্ছে তিন, তিন দুগুণে ছয় হয়ে যাবে। তো এইটটি ফোরের সঙ্গে ছয় যদি যোগ করা হয় আমরা পেয়ে যাব কত, যে নব্বই মাইনাস হচ্ছে এইটটি সিক্স। তো এটা মাইনাস করলে আমরা কত পাবো, যে ফোর, চারটি। ওকে, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে অতএব আমরা লিখতে পারি যে তিনটি
করছি
যে প্রদত্ত, এখানে লিখি প্রদত্ত, প্রদত্ত পরিবর্তনে
জানলা খুলে জানলা খুলে।
পরিবর্তনে তিনটি আলফা ও চারটি বিটা কণা নির্গত হবে, নির্গত হবে।
আয় আয়।
ওকে, এই হচ্ছে আমাদের অ্যান্সার।